আসসালামু আলাইকুম। হাদিসের জগতে আমীরুল মুমিনিন খ্যাত সমগ্র বিশ্বের মুসলমানদের হৃদয়ের আকাশে উজ্জ্বল নক্ষত্র ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। প্রখর স্মৃতিশক্তি, গভীর জ্ঞান, তীক্ষ্ণ চিন্তার অধিকারী, দৃঢ় চারিত্রিক বৈশিষ্ট্য, সততা আর সৎসাহসের জন্য এই মহাপুরুষ 1400 বছর যাবৎ সমগ্র বিশ্বের মুসলমানদের অন্তরে শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত হয়ে আছেন। তার সংকলিত হাদিসের মহামূল্যবান সংকলন সহিহুল বুখারী বিশুদ্ধতার ক্ষেত্রে আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কোরআনের পরেই যার অবস্থান। কিয়ামত পর্যন্ত সমগ্র মুসলিম উম্মাহ তার সাধনার কাছে ঋণী থাকবে। আসুন সংক্ষেপে আমরা এই মনীষীর জীবনী জানার চেষ্টা করি। নাম ও বংশ পরিচয়। পুরা নাম ইমাম আবু আবদুল্লাহ মোহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগিরা বিন বারদিজবাহ আল জৌফি। তাকে আমীরুল মুমিনীন ফীল হাদীস্ বা হাদিসের বিশ্বস্ত সম্রাট বলা হয়। তিনি 194 হিজরি সালের 13 শাওয়াল রোজ শুক্রবার 810 খ্রিস্টাব্দে খোরাসানের বুখারা নামক স্থানে জন্মগ্রহণ করেন। ইমাম বুখারীর প্রপিতামহ মুগিরা এবং পিতামহ ইব্রাহিম সম্বন্ধে বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না। তার প্রপিতামহ মুগিরা বুখারার গভর্নর ইয়ামান আল জুফি এর হাতে ইসলাম গ্রহণ করেন। এজন্য ইমাম বুখারীকে আল জুফি আর বুখারার অধিবাসী হিসেবে বুখারী বলা হয়। অবশ্য জানা যায় যে পিতা ইসমাইল রহমতুল্লাহ একজন মুহাদ্দিস ও বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি জীবনে কখনো হারাম বা সন্দেহজনক অর্থ উপার্জন করেননি। ইমাম বুখারী শিক্ষা, জ্ঞান ও যোগ্যতা শুধু পিতার দিক থেকেই পাননি, বরং মাতার দিক থেকেও অর্জন করেন। ইমাম বুখারীর মাতা ছিলেন বিদুষী ও মহিয়সী মহিলা। তার সম্পর্কে একটি ঘটনা বর্ণিত রয়েছে। বাল্যকালে রোগে আক্রান্ত হয়ে মুহাম্মদের চোখ নষ্ট হয়ে যায়। অনেক চিকিৎসা করে যখন তার দৃষ্টিশক্তি কিছুতেই ফিরে এলো না, তখন তার মা পুত্রের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। একদিন রাতে তিনি স্বপ্নে দেখলেন যে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তাকে এই বলে সান্ত্বনা দিচ্ছেন যে তোমার কান্নাকাটির ফলে আল্লাহ তাআলা তোমার ছেলের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। তখন তিনি প্রকৃত ঘটনা যাচাই করার জন্য স্বীয় সন্তানের কাছে গিয়ে দেখলেন সত্যি তার সন্তান সম্পূর্ণ দৃষ্টিশক্তি ফেরত পেয়েছে। বিস্ময় আর আনন্দে তিনি আল্লাহর দরবারে শুকরানা আদায় করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ এর শিশুকালেই পিতা ইসমাইল রহমতুল্লাহ ইন্তেকাল করেন। তার মাতা ছিলেন পরহেজগার ও বুদ্ধিমতী। স্বামীর রেখে যাওয়া বিরাট ধন সম্পত্তির দ্বারা তিনি দুই পুত্র আহমদ ও মুহাম্মদকে লালন পালন করতে থাকেন। অল্প বয়সে মুহাম্মদ পবিত্র কোরআন মুখস্থ করেন। 10 বছর বয়সে তিনি হাদিস শাস্ত্র অধ্যয়নের জন্য বুখারের শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম দাখিলি রহমতুল্লাহ এর হাদিস শিক্ষা কেন্দ্রে প্রবেশ করেন। সবাই খাতা কলম নিয়ে উস্তাদ থেকে শুনে হাদিস লিখে রাখতেন, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ খাতা কলম সঙ্গে নিতেন না। তিনি মনোযোগের সাথে উস্তাদের বর্ণনা শুনতেন। ইমাম বুখারী রহমতুল্লাহ বয়সে সকলের থেকে ছোট ছিলেন। সহপাঠীরা তাকে খাতা কলম ছাড়া বসে থাকতো বলে প্রায়ই তিরস্কার করত। একদিন বিরক্ত হয়ে তিনি বললেন, তোমাদের লিখিত খাতা নিয়ে এসো, এতদিনে তোমরা যা লিখেছ তা আমি মুখস্থ শুনিয়ে দিই। কথা মতো তারা খাতা নিয়ে বসলো, আর এতদিনের শোনা কয়েক হাজার হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ হুবহু ধারাবাহিকভাবে শুনিয়ে দিলেন। কোথাও কোনো ভুল করলেন না, বরং তাদের লেখার ভুল ত্রুটি তারা সংশোধন করে নিল। এই ঘটনার পরে ইমাম বুখারী রহমতুল্লাহ প্রখর স্মৃতিশক্তির কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। 16 বছর বয়সে ইমাম বুখারী রহমতুল্লাহ বুখারা ও তার আশেপাশের শহরের প্রসিদ্ধ মুহাদ্দিসগণের থেকে বর্ণিত প্রায় সকল হাদিস মুখস্থ করে নেন। সেই সাথে মুসলিম বিশ্বের খ্যাতিমান মুহাদ্দিস আবদুল্লাহ ইবনুল মুবারক ও ওয়াকি ইবনুল জাররাহ রহমতুল্লাহ এর সংকলিত হাদিস গ্রন্থসমূহ মুখস্থ করে ফেলেন। এরপর তিনি মা ও বড় ভাই আহমেদের সাথে হজ করতে যান। হজ শেষে বড় ভাই ও মা ফিরে আসেন। ইমাম বুখারী রহমতুল্লাহ মক্কা মদিনায় থেকে যান। কয়েক বছর অবস্থান করে উভয় স্থানে প্রসিদ্ধ মুহাদ্দিসগণের নিকট থেকে হাদিস শিক্ষা লাভ করতে থাকেন। এই সময় তিনি কাজায়াস সাহাবা ওয়াত তাবিঈন শীর্ষক তার প্রথম গ্রন্থ রচনা করেন। এরপর মদিনায় অবস্থানকালে চাঁদের আলোতে তারিখুল কবির লিখেন। ইমাম বুখারী রহমতুল্লাহ হাদিস সংগ্রহের উদ্দেশ্যে তৎকালীন মুসলিম বিশ্বের বিখ্যাত জ্ঞানকেন্দ্র কুফা, বসরা, বাগদাদ, সিরিয়া, মিশর, খুরাসান প্রভৃতি শহরে বারবার সফর করেন। সেই সকল স্থানে প্রসিদ্ধ মুহাদ্দিসগণের থেকে তিনি হাদিস শিক্ষা লাভ করেন। তিনি 1000-এরও অধিক সংখ্যক মুহাদ্দিসের নিকট থেকে হাদিস সংগ্রহ করেন। ইমাম বুখারীর স্মরণশক্তির প্রখরতা, তার স্মৃতিশক্তি ছিল অত্যন্ত প্রখর। বলা হয় যে তিনি সনদ সহ 6 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আলেমগণ তার জীবনীতে উল্লেখ করেছেন যে কোনো কিতাব একবার দৃষ্টি দিয়েই তিনি মুখস্থ করে নিতেন। ইমাম বুখারী রহমতুল্লাহ বলেন, আমার অন্তরে 1 লক্ষ সহি হাদিস ও 2 লক্ষ সহিফ হাদিস মুখস্থ রয়েছে। মাত্র 11 বছর বয়সে বিখ্যাত মুহাদ্দিস দাখালির হাদিস বর্ণনাকালে যে ভুল সংশোধন করে দেন হাদিস বিশারদগণের কাছে তা সত্যিই বিস্ময়কর। তৎকালীন সমগ্র ইসলামী বিশ্বে যখন মুহাদ্দিস হিসাবে ইমাম বুখারীর কথা ছড়িয়ে পড়ল, তখন সেই যুগের বড় বড় মুহাদ্দিসগণ তাকে পরীক্ষা করতে চাইলেন। তাই তিনি যখন বাগদাদে আগমন করলেন, তখন 400 মুহাদ্দিস একত্রিত হয়ে 100 সহি হাদিস নির্বাচন করে তার সনদ ও মতন পাল্টিয়ে 10 ভাগে বিভক্ত করে 10 জন মুহাদ্দিসের হাতে সোপর্দ করলেন। তিনি যখন আসন গ্রহণ করলেন, তখন প্রথমে একজন মুহাদ্দিস 10টি হাদিস নিয়ে একটি একটি করে সবগুলো হাদিস পাঠ করলেন। প্রতিটি হাদিস পড়া শেষ হলে ইমাম বুখারী বলতেন, এ ধরনের কোনো হাদিস আমার জানা নেই। এইভাবে 10 জন বিখ্যাত মুহাদ্দিস 100টি হাদিস তার সামনে পাঠ করলেন। সকল হাদিসের ক্ষেত্রেই তিনি বারবার একই কথা বললেন।
পরিশেষে তিনি সকলকে ডেকে উলটপালটকৃত হাদিসগুলি প্রত্যেকটি হাদিসকে ঠিক করে শুনিয়ে দিলেন। হাদিসগুলি সনদ থেকে কোনো বর্ণনাকারীর নাম বাদ পড়েনি এবং কোনো মতনসমূহ থেকে একটি শব্দও ছুটে যায়নি। এমনকি হাদিসগুলো সঠিকভাবে সাজানোতেও কোনো ভুল ত্রুটি ধরতে পারেনি। বলা হয় যে সমরকন্দে যাওয়ার পরও তাকে একই নিয়মে পরীক্ষা করা হয়েছিল। এতে সেই যুগের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস হিসাবে সকলেই তাকে স্বীকৃতি প্রদান করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ থেকে অসংখ্য মুহাদ্দিস সহিহ বুখারী বর্ণনা করেছেন। প্রায় 70,000 লোক ইমাম বুখারী রহমতুল্লাহ থেকে সরাসরি সহিহ বুখারী পড়েছেন। তার ছাত্রদের মধ্যে রয়েছেন ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই। তিনি যাদের কাছে হাদিস শুনেছেন তাদের মধ্যে রয়েছেন ইমাম আহমদ বিন হাম্বল, ইসহাক বিন রাহুয়াই এবং আরও অনেকেই। ইমাম বুখারীর পূর্বে শুধু সহিহ হাদিসসমূহ একত্রিত করে কেউ কোনো গ্রন্থ রচনা করেননি। সহিহ বুখারী সংকলনের পূর্বে আলেমগণ সহিহ ও জয়ীফ হাদিসগুলো একই সাথে লিখতেন, কিন্তু ইমাম বুখারী সর্বপ্রথম জয়ীফ হাদিস থেকে সহিহ হাদিসগুলিকে আলাদা করে লেখার কাজে অগ্রসর হন। তিনি তার বিশিষ্ট উস্তাদ ইসহাক বিন রাহুয়াই হতে এই মহৎ কাজের অনুপ্রেরণা লাভ করেন। তার জীবনীতে আরও উল্লেখ করা হয়েছে যে তিনি একবার স্বপ্নে দেখলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীরে মাছি বসছে, তিনি এতে কষ্ট পাচ্ছেন, আর ইমাম বুখারী হাতে পাখা নিয়ে তার পবিত্র শরীর থেকে মাছিগুলো তাড়িয়ে দিচ্ছেন। তিনি এই স্বপ্নের কথা সে যুগের একাধিক আলেমের কাছে প্রকাশ করলে সকলেই বললেন যে তুমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে যে সমস্ত জাল ও বানোয়াট হাদিস ঢুকিয়ে দেওয়া হয়েছে তা থেকে সহি হাদিসগুলোকে আলাদা করবে। আলেমদের ব্যাখ্যা শুনে সহি হাদিস সম্বলিত একটি কিতাব রচনার প্রতি তার আগ্রহ আরও বৃদ্ধি পায়। ইমাম বুখারী তার কিতাবে কেবল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত সহি হাদিসগুলি বর্ণনা করেছেন। কোনো হাদিস সহি হিসাবে সাব্যস্ত করার জন্য হাদিসের রাবি বা বর্ণনাকারী তার উপরের রাবির সমসাময়িক হতে হবে এবং উভয়ের মাঝে সাক্ষাৎ হওয়া এবং হাদিস শোনা প্রমাণিত হওয়া জরুরি। বর্ণনাকারী নির্ভরযোগ্য হতে হবে, ন্যায়পরায়ণ তথা মানুষের সাথে কথাবার্তায় ও লেনদেনে সত্যবাদী হতে হবে। বর্ণনাকারী পূর্ণ স্মরণশক্তি সম্পন্ন হতে হবে। হাদিসের সনদের বর্ণনায় মাঝখান থেকে কোনো বর্ণনাকারী বাদ পড়া যাবে না। কোনো হাদিসে উপরোক্ত শর্তগুলো পাওয়া গেলেই ইমাম বুখারী স্বীয় কিতাবে তা লিখে ফেলেননি, বরং প্রতিটি হাদিস লেখার আগে তিনি গোসল করে 2 রাকাত নামাজ পড়েছেন এবং ইস্তেখারা করেছেন। তার অন্তরে যদি হাদিসটি সম্পর্কে কোনো প্রকার সন্দেহ জাগত তাহলে সে হাদিসটি শর্ত মোতাবেক সহি হওয়া সত্ত্বেও তিনি সহিহ বুখারীতে লিখতেন না।
এইভাবে মসজিদে নববীতে বসে তিনি তা লেখা শুরু করেন এবং একটানা ১৬ বছর এই কাজে দিন রাত পরিশ্রম করেছেন। লেখা শেষ করে তাড়াহুড়ো করে তা মানুষের জন্য প্রকাশ করেননি, বরং কয়েকবার তিনি তাতে পুনর্দৃষ্টি প্রদান করেছেন, ভুল ত্রুটি সংশোধন করেছেন এবং পরিমার্জিত করেছেন। তিনবার তিনি তা লিপিবদ্ধ করেছেন। সর্বশেষ লিখিত কপিটি বর্তমানে মুসলিম জাতির নিকট অমূল্য রত্ন হিসেবে সংরক্ষিত রয়েছে। ইমাম বুখারীর উস্তাদ ও বন্ধুগণের নিকট কিতাবটি পেশ করলে তাদের সকলেই তা পছন্দ করেন। যারা এই কিতাবটি প্রশংসা করেছেন তাদের মধ্যে রয়েছেন আহমদ বিন হাম্বল, আলী ইবনুল মাদানী, ইয়াহিয়া ইবনে মাইন ও আরও অনেকেই। তারা সকলেই এর সকল হাদিসকে সহি বলে সাক্ষ্য দিয়েছেন। তাদের পরে এই উম্মত আল্লাহ তাআলার কিতাবের পরে এটিকে সর্বাধিক সহি বলে কবুল করে নিয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ মহৎ চরিত্রের অধিকারী ছিলেন। দান খয়রাত করা তার স্বভাবে পরিণত হয়ে গিয়েছিল। উত্তরাধিকার সূত্রে পিতার বিরাট ধন সম্পত্তির অধিকারী হয়েছিলেন, কিন্তু তার সবই গরিব দুঃখী হাদিস শিক্ষার্থীদের মাঝে বিলিয়ে দিয়েছেন। তিনি নিজে অতি সামান্য আহার করতেন। সামান্য খরচের পর যে বিশাল অর্থ অবশিষ্ট থাকত তার সম্পূর্ণটাই তিনি ইলম অর্জনের পথে খরচ করতেন এবং অভাবীদের অভাব পূরণের জন্য ব্যয় করতেন। মুহাদ্দিসগণের মধ্যে যারা অভাবী ছিলেন তাদেরকেও তিনি প্রচুর পরিমাণে দান করতেন। ইমাম বুখারী রহমতুল্লাহের শেষ জীবন খুব সুখ শান্তিতে অতিবাহিত হয়নি। বুখারার আমির তার দুই পুত্রকে প্রাসাদে গিয়ে বিশেষভাবে হাদিস শিক্ষাদানের আদেশ করেন। এতে হাদিসের অবমাননা মনে করে ইমাম বুখারী রহমতুল্লাহ তা প্রত্যাখ্যান করেন। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে আমি কখনো হাদিসের ইলমকে হেয় প্রতিপন্ন করতে পারবো না এবং এই মহান রত্নকে আমির উম্মাদের দ্বারস্থ করতে পারবো না। আমির যদি সত্যিকার অর্থে ইলমে হাদিসের প্রতি অনুরাগী হন তাহলে তিনি যেন তার সন্তানদের সহ আমার বাড়িতে অথবা মসজিদে উপস্থিত হন। এই সুযোগে দরবারে কিছু হিংসুকের চক্রান্তে তাকে শেষ বয়সে জন্মভূমি বোখারা ত্যাগ করতে হয়েছিল। এ সময় তিনি সমরকন্দবাসীর আহ্বানে সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হন। পথিমধ্যে খরতংপল্লীতে তার এক আত্মীয়ের বাড়িতে গিয়ে ওঠেন। এক মাস পার হওয়ার পূর্বে খোরাসানের আমির খালেদ বিন আহমেদের বিরুদ্ধে জনগণ বিদ্রোহ করে তাকে ক্ষমতা ছাড়া করল। পরবর্তীতে বাগদাদের জেলে থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করে। শুধু তাই নয়, যারা ইমাম বুখারীর বিরুদ্ধে তার সহযোগিতা করেছে তারাই পরবর্তীতে লাঞ্ছিত হয়েছে। সহিহ আল বুখারী ছাড়াও তিনি আরও কয়েকটি মূল্যবান গ্রন্থ রচনা করেছেন। তার মধ্যে রয়েছে আল আদাবুল মুফরাদ, তারিখুল কবির, তারিখুস সাগির, খালক আফালিল ইবাদ, রাফুল ইয়াদাইন ফিস সালাদ, জুজুল কিরায়াত খালফাল ইমাম, কিতাবুল জুয়াফাউস সাগির, কিতাবুল কুনা, আত-তাওয়ারিক ওয়াল আনসার, কিতাবুত তাওহিদ, আখবারুস সিফাত, এছাড়াও আরও অনেক গ্রন্থ রয়েছে। সমরকন্দের খরতঙ্গ জনপদে ৬২ বছর বয়সে হিজরি ২৫৬ সালে ঈদুল ফিতর রাত্রিতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। ঈদের দিন জোহরের নামাজের পর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। তার জীবনীতে উল্লেখ করা হয়েছে যে দাফন করার পর তার কবর থেকে সুঘ্রাণ বের হতে থাকে। বেশ কিছুদিন এই অবস্থা বিরাজ করতে থাকে। লোকেরা তার কবর থেকে মাটি নেওয়া শুরু করে দেয়। অতঃপর বিষয়টি নিয়ে মানুষ ফিতনায় পড়ার আশঙ্কায় প্রাচীর দিয়ে মজবুতভাবে কবরটি ঢেকে দেওয়া হয়। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন মহান ব্যক্তিকে জান্নাতের সুশীতল ছায়ায় আশ্রয় দান করেন। আমিন। আপনারা যদি এ ধরনের আরও জীবনী ভিডিও দেখতে চান, কমেন্টস করে জানাবেন প্লিজ। আমি চেষ্টা করব খুঁজে বের করে ভিডিও করার জন্য। ধন্যবাদ।